মুহূর্তের ভিতরে অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য এই আমলটি করুন। আপনার অবৈধ সম্পর্ক মুহূর্তে ব্যঙ্গে খান খান হয়ে যাবে, ব্যঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বিশ্বাস করুন, কোনো ছেলে মেয়ে যদি অবৈধ প্রেম ভালোবাসা করে আর সেটা যদি পিতা মাতা এগুলো যদি বন্ধ করতে চান, মানা দিতে চান, বাধা দিতে চান, তাহলে আজকের এই আমলটি করুন। জাস্ট আপনার কাছে একটি কলম লাগবে আর একটি কাগজ লাগবে। আপনার অবৈধ সম্পর্ক খান খান হয়ে যাবে, ভেঙে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এমনই একটি তদবির আপনাদেরকে আজকে দিতে যাচ্ছি। ধৈর্যের সাথে যদি এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে ইনশাল্লাহ আপনারা অবৈধ সম্পর্ক ভেঙে চূর্ণ বিচ্ছন্ন করে দিতে পারবেন। আজকাল দেখা যাচ্ছে সমাজের মধ্যে অবৈধ সম্পর্ক একের পর এক, একের পর এক চলতেছে। অর্থাৎ স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও স্ত্রী পরপুরুষের সাথে সম্পর্ক রাখে অথবা স্বামী পরনারীর সাথে সম্পর্ক রাখে, এর নাম হচ্ছে অবৈধ সম্পর্ক। অথবা ইসলামের মধ্যে প্রেম ভালোবাসা হারাম, অর্থাৎ যাদেরকে গায়রে মাহারাম, যারা গায়রে মাহারাম, গায়রে মাহারাম পুরুষ নারী পুরুষ অবাধে প্রেম ভালোবাসা করা এটা হলো হারাম। এরকম প্রেম ভালোবাসা যদি কেউ করে থাকে, এরকম অবৈধ প্রেম ভালোবাসার যাদের মধ্যে আছে, ওই সম্পর্কগুলো বিচ্ছেদ করার জন্য, দুজনের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য জাস্ট এই আমলটি এতই কার্যকরী, এতই ফলদান করে যা আপনি বুঝে, আপনাকে বুঝে বলা সম্ভব হবে না। যখনই আপনি আমলটি করবেন তখনই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আজকাল আমাদের যে ছেলে মেয়ে আছে তারা অবৈধ প্রেম ভালোবাসায় লিপ্ত থাকে। ছোট থেকেই স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি যেই যেখানে আছে না কেন, যার যার প্ল্যাটফর্ম থেকে সে একজনকে চয়েস করে রাখে অথবা প্রেম ভালোবাসা করে রাখে। তাদের মধ্যে যে কুফু মিলে না, পিতামাতা মেনে নেয় না। মানে পিতামাতা চাইলে আপনারা সেই প্রেম ভালোবাসাটাকে, তাদের অবৈধ সম্পর্কটাকে সম্পর্কটাকে আপনারা নষ্ট করতে পারবেন, ভাঙ্গে ভেঙে দিতে পারবেন, বিচ্ছেদ ঘটাতে পারবেন। সেটা করার জন্য আপনাকে এরকম একটি কাগজ আর কলম সংগ্রহ করতে হবে। তো আমি জাস্ট আপনাদেরকে সেটা শিখাবো, এখন ধৈর্যের সাথে আপনারা সেটা শিখবেন। এরকম একটা সাদা কাগজ নেবেন। এরকম একটা সাদা কাগজ নিয়ে এই কাগজের মধ্যে আপনি কি লিখবেন আমি বলতেছি। সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। এই আমলটি যখন করবেন নিজে পুত পবিত্র হয়ে যাবেন। পবিত্র যদি না থাকেন আর যদি আমলটি করেন সেক্ষেত্রে কখনোই হবে না। এই জন্য পুত পবিত্র হওয়া হচ্ছে সবচাইতে জরুরি।
পবিত্রতা হচ্ছে আল্লাহ তাআলার দরবারে সবচাইতে দামি এবং মূল্যবান একটি আমল। আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র, আর পবিত্র অবস্থায় যখন আমলটি করবেন সরাসরি action to action, direct action আপনার আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এই জন্য আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রর ক্ষেত্রে আজকে আমরা উদাসীন, সঠিকভাবে পবিত্রতা অর্জন করতে পারি না, অথবা সঠিকভাবে পবিত্রতা অর্জন অনেকে করে না। অমনোযোগী অবস্থায় তারা কি করে অজু করে চলে আসে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে অজুর যে ফরজ অঙ্গগুলো আছে সেটি শুকনা থাকে, আর শুকনা থাকলে কিন্তু অজু হবে না। এই জন্য অজুর যে চারটা ফরজ অঙ্গ আছে, ওই ফরজ অঙ্গগুলা যদি চুল থেকে চুল পরিমাণ শুকনা থাকে তাহলে কিন্তু অজু হবে না। এই জন্য খেয়াল রাখতে হবে যে অজুটা যেন শুদ্ধ হয়। অজু করার শুরুতে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। কেন পাঠ করবেন? যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করার দ্বারা আপনি আল্লাহ তাআলার কাছে সকল প্রকার শয়তানের আসর থেকে, কুনজর থেকে, বদ নজর থেকে হেফাজত চাচ্ছেন, আশ্রয় চাচ্ছেন। আল্লাহ তাআলা আপনাকে আশ্রয় দিবে। যদি আল্লাহ তাআলা আপনাকে আশ্রয় দেয় তাহলে সকল প্রকার ঝামেলা থেকে মুক্ত হয়ে সঠিকভাবে ওযুটা করা আপনার জন্য সম্ভব হবে। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেছেন মানে আল্লাহ তাআলার কাছে সকল প্রকার সাহায্য চেয়েছেন। আল্লাহ তাআলা আপনার ওযুর মধ্যে অবশ্যই সাহায্য দান করবে ইনশাআল্লাহ। এরকম ভাবে আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করে ওযু শুরু করবেন। আর ওযুর মাঝে মাঝে যখন আপনি ওযুর অঙ্গ প্রত্যঙ্গ যখন ধৌত করবেন, মাঝে মাঝে বিসমিল্লাহ পাঠ করবেন, মনে মনে বিসমিল্লাহ, হাত ধুইতেছেন বিসমিল্লাহ, কুলি করতেছেন আলহামদুলিল্লাহ, মুখ ধুইতেছেন বিসমিল্লাহ পাঠ করবেন। এরকম ভাবে ওযু যখন শেষ করবেন তখন আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন উম্মত যখন ওযু করে আর সে যখন ওযুর পরে কালিমা শাহাদাত পাঠ করে আল্লাহু আকবার কাবীরা, এই আমলটা যদি কোনো উম্মত করতে পারে তাহলে যে আমল করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। আল্লাহর তৈরি আট জান্নাত তার জন্য খুলে দেওয়া হবে। যে কোনো জান্নাতের দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না, কোনো ধরা থাকবে না, কোনো সোয়া থাকবে না ইনশাআল্লাহ। আপনি এই আমলটি করুন, অতি সহজে আপনি জান্নাতে যেতে পারবেন, অতি সহজে আপনি জান্নাতে যেতে পারবেন। এরকম ভাবে আপনি ওযুটা করে নেবেন। এরপরে পবিত্র বিছানাতে বসবেন, বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে দুরূদ শরীফ পড়ে নেবেন তিনবার। তারপরে এই যে একটা খাতা নিয়েছেন অথবা কাগজ নিয়েছেন, সাদা কাগজ, এর মধ্যে আপনি লিখবেন, কি লিখবেন আমি লিখে দেখাচ্ছি। আপনি ট্রিপল নাইন লিখবেন একবার, নাইন নাইন নাইন। এই যে দেখেন তিনটা নাইন অর্থাৎ তিনটা নয় লিখেছি ইংলিশে। আপনি চাইলে বাংলাতে লেখেন, চাইলে ইংলিশে লেখেন, চাইলে আরবিতে লেখেন। আমি ইংলিশে লিখলাম, যেহেতু আন্তর্জাতিক ভাষা, যে কেউ বুঝতে পারেন। ইংলিশে আমি লিখেছি এক পৃষ্ঠায়, অপর পৃষ্ঠায়ও লিখবেন আপনি এরকমভাবে তিনটি নাইন নাইন নাইন। এরপরে আপনি এভাবে লিখে আপনি দাগ দিয়ে দিবেন। দেখেন আমার দুই জায়গার মধ্যে লেখা হয়েছে কিনা, এরকমভাবে আপনার লিখবেন। লিখার পরে যাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে যাচ্ছেন, যাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করতে চাচ্ছেন, যে সমস্ত ছেলে মেয়েদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করতে চাচ্ছেন তাদের নাম লিখবেন। তবে সাবধান সাবধান, স্বামী স্ত্রীর সংসার ভাঙ্গার জন্য কেউ এই আমলটি করবেন না। যদি করেন স্বয়ং আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। প্রিয় দর্শক, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন, প্লিজ দয়া করে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে শেয়ার করে সবার মাঝে প্রচার করুন, যাতে করে সমাজের মধ্য থেকে অবৈধ সম্পর্কগুলো যেন বিচ্ছেদ হয়, নারী পুরুষ যেন অবাধে মেলামেশা না করতে পারে। সেই জন্য আজকের এই ভিডিওটি, এই বার্তাটি সবার কাছে প্রচার করুন। যাদের মধ্যে আপনি বিচ্ছেদ সৃষ্টি করতে চাচ্ছেন, প্রথমে ত্রিপল নাইনের নিচে আপনি ওই ছেলের নাম লিখবেন। ধরেন ছেলের নাম আকাশ, সরায়া কয়াকার কা তালিবাস আকাশ। আমি ছেলের নাম আকাশ লিখেছি। এবার মেয়ের নাম ধরে নেন বাতাস, বয়াকার বা তালিবাস স, তালিবাস আকাশ সা বা একার বা তা একার তা তালিবাস বাতাস। আমি মেয়ের নাম বাতাস লিখেছি। অর্থাৎ এরকম ভাবে আপনি দুই জায়গার মধ্যে ট্রিপল নাইন লিখবেন এবং নিচে একটা দাগ দিয়ে ছেলে মেয়ের নাম লিখবেন। লিখার পরে যে কাজটি আপনাকে করতে হবে, আপনি এই এই কাগজটাকে তাদের উদ্দেশ্য করে আপনার মাথার মধ্যে, আপনার জেহেনের মধ্যে খুব রাগ এবং গুসা সহকারে এই কাগজটাকে এইভাবে ধরে ছিঁড়ে ফেলবেন, এইভাবে ধরে ছিঁড়ে টুকরো টুকরো করবেন, এইভাবে টুকরো টুকরো করবেন আর বলবেন তাদের অবৈধ সম্পর্ক বিচ্ছেদ ঘটক, তাদের অবৈধ সম্পর্ক ভেঙ্গে খান খান হোক, এইভাবে কথা বলবেন। আর এইভাবে এটা টুকরো টুকরো করে টুকরো টুকরো করে এই টুকরো এগুলো আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। এগুলো আগুনে জ্বালিয়ে আপনি এই আগুনের জ্বালানোর পরে যে আংরা হবে, যে ছাই হবে, এই ছাইটা জমিয়ে আপনি মাটির নিচে পুঁতে দিবেন অথবা পানিতে ফেলে দিবেন। ইনশাআল্লাহ যত বড় অবৈধ সম্পর্ক হোক না কেন, যত বড় প্রেম প্রীতির ভালোবাসার তাদের অটুট থাকুক না কেন, এইভাবে আমলটি করবেন, তাদের অবৈধ সম্পর্ক ভেঙ্গে খান খান হয়ে যাবে, আর কোনো অবৈধ সম্পর্ক তাদের মধ্যে থাকবে না, ফাটল সৃষ্টি হয়ে যাবে, দুজনের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। সকলে আজকের এই ভিডিওটি শেয়ার করে প্রচার।